আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাজী হোম ডেকর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে যেই সোফাটি নিয়ে আসলাম, এটা বলতে পারেন যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে হেভি, সবচেয়ে মজবুত একটি সোফা, শক্তিশালী একটি সোফা। এই সোফাটি আমরা নামকরণ করেছি হাতির পায়া সোফা। আলহামদুলিল্লাহ, যেমন মজবুত তেমনই সুন্দর, খুব অসাধারণ একটি সোফা। নর্মালি যে সোফাগুলো হয় সব সোফারই হাতা হয় কিন্তু আপনার তিন ইঞ্চি, এই হাতাটা হয় তিন ইঞ্চি, এটা কিন্তু চার ইঞ্চির ভিতরে হাতাটা করা। আর পায়াটা দেখতে পারেন এইখান দিয়ে, হ্যাঁ, যে পায়ার যে ডিজাইনটা, এটা হচ্ছে হাতির একটা ডিজাইনে পায়াটা করা আছে। তো এই জন্য এই সোফাটির আমরা নামকরণ করেছি হাতির পায়া। সবকিছু একটু হাতির মতো মোটা মোটা, পায়াটা যেমন মোটা মোটা, হাতাটাও মোটা, ফুলের গাড়িগুলো দুই ইঞ্চির ভিতরে করা। এটা একটা সলিড দুই ইঞ্চি কাঠ, পুরোটা একেবারে নিচ পর্যন্ত চলে গেছে। বাটামগুলো হচ্ছে এক ইঞ্চির ভিতরে করা এবং এইভাবে পাশও অনেক চৌড়া চৌড়া, মানে দেখতে পাচ্ছেন যে খুব হেভি করে করা। আর যে কারুকাজগুলো খুব অসাধারণ। আপনার এই উপরে যে কাজটা আছে পায়ার সাথেও কিন্তু, এই যে পায়ার সাইডেও কিন্তু অসাধারণ এরকম কাজ করা। তারপরে টি টেবিলটি দেখতে পারতেছেন। সোফাটি হচ্ছে টু টু ওয়ান, একটি বড় সেন্টার টি টেবিল, দুইটি ছোট টি টেবিল। এই দুইটি সোফাটার যে ইয়েটা ফরম্যাটটা করা আছে টু টু ওয়ান, আপনারা চাইলে থ্রি ওয়ান ওয়ানও নিতে পারেন, পাঁচ সিট একই প্রাইস পড়বে। তো আমাদের যে কাঠের কোয়ালিটি, পাশাপাশি একটু পালিশের কোয়ালিটিটা দেখায় দিই। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যারাই আমাদের শোরুমে আসছে, আমাদের পালিশ দেখে অনেকেই বলে যে ভাই এটা কি লেকার পালিশ কিনা, মানে এতটা গ্লেজ, এগুলো কিন্তু ট্র্যাডিশনাল ওয়েতে গালা পালিশ দিয়ে করা। তো আপনারা যারা আরও furniture নিবেন তারা কিন্তু বিভিন্ন জায়গার ভিডিওগুলো দেখেন, একটু আমাদের কাজের কোয়ালিটি এবং অন্যান্য যাদের আপনারা চিন্তা করতেছেন যাদের কাছ থেকে নেবেন তাদের কাজের কোয়ালিটিটা একটু দেখেন। মানে এতটা গ্লেজি আয়নার মতো, আপনি এটা এই যে লাইটের রিফ্লেকশনগুলো দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ এটার মেইন কারণটা হচ্ছে যে অনেকেই পালিশে কার্পণ্যতা করে, আপনার যে পালিশের যে মাল মেডিসিনগুলো ব্যবহার করা হয় সেগুলোতে কৃপণতা করে, একটু কম দামি মেডিসিন দেয়। তা আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের মেডিসিন, এবং যতক্ষণ পর্যন্ত না এরকম একটা ভালো ফিনিশিং না আসে ততক্ষণ পর্যন্ত আমরা পালিশ চালাই যেতে থাকি। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এইখানে ক্যামেরাতে আসলে কেমন দেখা যাচ্ছে জানি না, বাস্তবে একেবারে অসাধারণ একটা গ্লেজ। তো আমাদের এখানে আরো অন্যান্য furniture দোকানদাররা আমাদের এই কাজ দেখে অবাক হয়ে যায়। যাই হোক, কথা আর না বাড়িয়ে এটার প্রাইসটা বলে দিচ্ছি। এই পাঁচ সিটের সোফা চিটাগাং সেগুন কাঠের, একেবারে হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের এই পাঁচ সিটের সোফাটি আমাদের প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা। আপনারা চাইলে আমাদেরকে অনলাইনে ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মডেল ছাড়াও আরো অনেক মডেল আছে। পাশাপাশি যেখানে ভিডিও করতেছি এটা কিন্তু হচ্ছে ফোম কাভারের আমার দোকান।
অনেক কাভার হিউজ স্টকে আছে, আপনারা চাইলে সোফার সাথে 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 ফোম কাভারও নিতে পারবেন। এইখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরির ফোম রাখা, এটা হচ্ছে এক একটা এক এক কোয়ালিটির ফোম, এক এক রকম দাম হয়। তো অনেকেই আবার ফোম কাভারের দাম জানতে চান, তো আপনাদেরকে বলে দিই আসলে ফোমটাও একেবারে কম দামি থেকে হাইয়েস্ট লেভেল পর্যন্ত আছে, আবার কাভারও কম দামি থেকে দামি আছে। তো এটা আপনার চয়েসের উপরে আপনি কেমন নিতে চান। অবভিয়াসলি যারা এরকম দামি একটি সোফা নেয় তারা দামি ফোম কাভারই নেয়। তো এক সেট যদি সর্বোচ্চ ভালো মানের ফোম এবং তুর্কির যে কাপড়, মোটা কাপড়গুলো, যে কাপড়গুলো আপনার বিশ পঁচিশ বছরও নষ্ট হবে না, এবং যেই ফোমটা গ্যারান্টি পঞ্চাশ বছর অ্যাপেক্স কোম্পানির, ওই ধরনের ফোম দিয়ে এরকম তুর্কি কাপড় দিয়ে কাভার টাভার সব কমপ্লিট করে নিলে আপনার আনুমানিক উনিশ হাজার থেকে একুশ হাজার টাকার ভিতরে পড়বে। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করি, সবার জন্য দোয়া করে আপনারা দোয়া করবেন যে আমাদের দেশের পরিস্থিতি খুব ভালো না, যাতে সবার ব্যবসা বাণিজ্য ভালো হয়, সবার দোয়া কামনা করি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।